হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আপনাদের মাঝে চলে এসেছি খুবই মজার মুচমুচে মুখরোচক ঝাল পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঝাল পিঠার রেসিপি। আমরা অনেকেই আছি মিষ্টি পিঠা পছন্দ করি না, তাদের জন্য আজকে ঝাল পিঠাটা তৈরি করে দেখাবো। এই ঝাল পিঠাটা গরম ঠান্ডা দু অবস্থাতে খেতে খুবই ভালো লাগে। পিঠাটা খুবই মুচমুচে ক্রিস্পি হয়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে পিঠার জন্য ডো তৈরি করে নিব, সেই জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এক কাপ পানি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পেঁয়াজ কুচি আর লবণটা কিছুক্ষণ আমি জাল করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর পানির ভিতরে বলক চলে এসেছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 3টা কাঁচামরিচ কুচি। এখন দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ভাজা জিরার গুঁড়া। তবে আপনারা যেখানে ভাজা জিরার পরিবর্তে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে থাকে। এবার সবকিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এতে কাঁচামরিচটার পেঁয়াজটা নরম সফট হবে আর সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। কাঁচামরিচ পেঁয়াজটা কিছুটা সিদ্ধ হয়েছে আর নরম সফট হয়ে গেছে। আর পানিটাতেও খুব ভালো করে বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 কাপ শুকনো চালের গুঁড়ো। এখানে আপনারা ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার তাপটা কিন্তু লোতে থাকবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা কুচি। আর এই পিঠাটার জন্য ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। পিঠার ডোটা খুব সুন্দরভাবে হয়েছে। এবার এই ডোটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ডোটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, তবে একটু হালকা গরম থাকা অবস্থাতে ডোটা মথে নিতে হবে। এবার এটা হাত দিয়ে আমি খুব ভালো করে মথে নিব। তবে আপনারা এই ঝাল পিঠার মধ্যে ধনিয়া পাতাটা দেবার চেষ্টা করবেন। তবে ধনিয়া পাতাটা একটু শেষে দিবেন, তাহলে ধনিয়া পাতার কালারটা সুন্দর থাকবে। ডোটা ভালো করে মথে নিয়েছি। মথে নেওয়ার পর এটা এমন একটা স্মুথ do হয়েছে। এবার এই ডোটা থেকে আমি বড় সাইজের 4টা লেচি কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নিব পিঠা বানানোর জন্য। এখন এই লেচিটা আমি হাত দিয়ে মথে গোলাকার করে নিচ্ছি। এখন সামান্য আমি চালের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো ছিটিয়ে দিয়ে এবার এটা বেলে নিচ্ছি। তবে রুটিটা বেশি মোটা করে বেলা যাবে না, তাহলে পিঠাটা মুচমুচে ক্রিস্পি হবে না। এই তো রুটিটা আমি বেলে নিয়েছি। এবার প্রথমে রুটির সাইডগুলো আমি কেটে সমান করে নিচ্ছি। সাইডগুলো আমি কেটে সমান করে নিয়েছি। আর রুটির পুরোটা ঠিক কেমন হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটা পিৎজা কাটারের সাহায্যে রুটিগুলো আমি কেটে নিচ্ছি।
এই যে পিঠাগুলো আমি কেটে নিয়েছি, তবে আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে তাহলে ছুরির সাহায্যে এটা কেটে নিতে পারেন। এবার আরেকটি রুটি বেলে নিচ্ছি। আজকে পিঠা আমি আরেকটা ডিজাইনে কেটে নিব, তাই রুটিটা বেলে নিয়েছি। তারপর এরকমের একটা আমি কেকের মোল্ড নিয়েছি, এটা দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তবে নুনগোড়া পিঠা বা নুনিয়া পিঠাগুলো সাধারণত লম্বালম্বিভাবে বালিশের মতো করে বানানো হয়। প্রথমে আমি যেভাবে করে কেটে নিয়েছি সেভাবে করে কেটে নিতে হয়। তো আমি একটু ডিজাইন করে বানাবো, তাই এভাবে করে কেটে নিয়েছি। এবার এই পিঠাগুলো আমি একইভাবে সব কেটে নিব। আমি সব পিঠাগুলো কেটে নিয়েছি। এবার এই পিঠাগুলো আমি ভেজে নেব। তো একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই তেলের ভিতরে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তবে তেলটা গরম হলে চুলার তাপটা একটু কমিয়ে দিতে হবে। পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠাগুলো ফুলে ওঠার পর অপর সাইডটা আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ক্রিসপি করে পিঠাগুলো ভেজে নেব। তো পিঠাগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার পিঠাগুলো ক্রিসপি হয়ে গেছে, এখন তেল থেকে তুলে নিচ্ছি। এবার আমি ডিজাইন করা পিঠাগুলো সেম একইভাবে ভেজে নিব। পিঠাগুলো দিয়ে দিচ্ছি আর মাশাআল্লাহ খুব দারুণভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। আমি পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে সেম একইভাবে ভেজে নেব। তো এই পিঠাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে একইভাবে ভেজে নিয়েছি আর সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার এই পিঠাগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি আর বাকি সব পিঠাগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এরই মাঝে হয়ে গেল আমার ঝাল ঝাল খুবই দারুণ মজার নুনিয়া পিঠা বা ঝাল পিঠা। আর পিঠাগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে আর ফুলে কতটা সুন্দর বালিশের মতো হয়ে গেছে। আপনারা যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না তারা কিন্তু এই ঝাল ঝাল এই পিঠাগুলো তৈরি করে খেতে পারেন। ঝাল ঝাল এই পিঠাগুলো খেতে খুবই দারুণ মজার ও মুচমুচে ক্রিস্পি হয়। আপনারা তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের নুনিয়া পিঠা বা ঝাল পিঠাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার পাশেই থেকে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।